হ্যালো গাইস, I hope আপনারা সবাই কেমন আছেন। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা অনেকেই বলেন যে জহুর ভাই, আমরা রিলস ভিডিও আপলোড করি, আমাদের ভিডিওতে কেন ভিউ আসে না? 5টা 10টা করে ভিউ হয়, ভিউ থেমে যায়, আর ভিউ আসে না। তো আমি আপনাদেরকে বলবো ভাই, দেখেন ভিডিও ছাড়ার একটা নির্দিষ্ট টাইম আছে, একটা সময় আছে। তো আপনারা যদি নির্দিষ্ট টাইম বা সময় করে যদি আপনারা ভিডিও আপলোড করেন, অবশ্যই আপনাদের ভিডিওতে ভিউ আসবে। ভিউ কেন আসবে না? আর দেখা গেছে যে ভিডিও ছাড়ার আপলোড করার সময়ও কিছু টেকনিক আছে, সে টেকনিকগুলো অবলম্বন করতে হবে। তো যদি সেটা আপনারা না পারেন তাহলে আমি আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো আপনারা কিভাবে ভিডিও আপলোড করবেন, কিভাবে থাম্বনেল দেবেন, কিভাবে ট্যাগ দেবেন। যদি আপনারা না পারেন তাহলে অবশ্যই আমি দেখিয়ে দেবো। চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তার আগে আমি বলবো, দেখেন ভাই, যদি এই ভিডিও থেকে কিছু শিখতে চান তাহলে ভিডিওটি একদম কোনো স্কিপ করা যাবে না। যদি আপনি স্কিপ করেন তাহলে কিন্তু বুঝবেন না। আর আমার চ্যানেলটা একদম নতুন, একদমই নতুন এই চ্যানেলটা, তো আপনারা দেখলে পরে বুঝতে পারবেন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা লাইক দেবেন, ঠিক আছে? তো চলুন চলে যাই মোবাইল স্ক্রিনে। তো গাইস, আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে এসে আমি সর্বপ্রথম আমার ইউটিউবটাকে আমি ওপেন করে নেব। এই যে ইউটিউবটাকে আমি ওপেন করে নেব। তো ইউটিউবে আমি চাপ দিলাম। তো ইউটিউবে চাপ দেওয়ার পরে একটু সময় নিতেছে, যাই হোক আমি সর্বপ্রথম চলে যাব এই প্লাস আইকনে একটা চাপ দিব। দেখছেন, প্লাস আইকনে একটা চাপ দিব। তো প্লাস আইকনে চাপ দেওয়ার পরে এখানে যেহেতু আমি শর্টস ভিডিও আপলোড করব, তো আমি শর্টস এটাই আমি নিয়ে নিলাম। তো আমি এখান থেকে এই যে গ্যালারিটাকে আমি সিলেক্ট, গ্যালারিতে একটা চাপ দিব। তো গ্যালারিতে আমি চাপ দিয়েছি। তো আমার কোন ভিডিওটা আমি আপলোড করব আমি গ্যালারি থেকে নিয়ে নেব, ঠিক আছে? তো আমি যেহেতু শানা আপুকে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, তো আমি শানা আপুর এই ভিডিওটাকে আমি আপলোড করব। শানা আপুর এই ভিডিওটাকে আমি আপলোড করব। এখানে দেওয়ার পরে আপনারা এখান থেকে ভিডিও কেটে ছোট করে নিতে পারবেন। এই এখান থেকে কেটে ছোট করে নিতে পারবেন, ঠিক আছে? এই দেখেন আমি ছোট করে নেব। এই এখান থেকে আমি ছোট করে নেব, বাড়াতে পারবো, কমাতে পারবো, ঠিক আছে? তো আপনারা এখান থেকে সিস্টেম করে নেবেন। তো করার পরে আমি এখান থেকে ডানে একটা চাপ দিব। তো ডানে চাপ দিব। একটু নেট সমস্যা, একটু সময় নিতেছে, যাই হোক আপনারা কিছু মনে করবেন না। তো এখান থেকে যদি আমি কিছু লিখতে চাই তাহলে আমার এখানে আমি চাপ দিব। যদি আমি কিছু এখান থেকে লিখতে চাই, যেহেতু আমার লেখা অলরেডি আছে আমি লিখবো না। তো আপনারা যারা লিখবেন তারা অবশ্যই লিখে নেবেন। তো আমি এখন চাপ দিব হচ্ছে লোকা নেক্সটে। এই যে নেক্সটে একটা চাপ দিব। তো আমি নেক্সটে গেলাম। তো আমি নেক্সটে আসার পরে এখানে আমি লিখব যে আমি ধরেন যে কথাগুলো বলছি, যাকে নিয়ে কথা বলছি, বা আমি আমার ভিডিওর মধ্যে থেকে আমি যে কোনো একটা কথা এখান থেকে বেছে নেব, যেটা আমার কাছে ভালো লাগে আমি সেটা বেছে নেব। যেহেতু আমি সানাই আপুকে নিয়ে একটা ভিডিও বানাইছি, তাহলে আমি সানাই আপুর একটা ভিডিও লিখব। তো সানাই আপুর আমার এখানে একটা লেখা আছে, সানাই আপুর ভাইরাল ভিডিও, এখানে আমি লিখছি, ঠিক আছে? লেখার পরে এখান থেকে আমার কিছু হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। এই হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, ঠিক আছে? যেমন হলো শর্টস, এই যে শর্টস দিলাম, ঠিক আছে। আবার হ্যাশ দিলাম, আবার লিখবো এখানে যে ভাইরাল, ভাইরাল, ঠিক আছে। আবার লিখবো যে এখানে যে আপনারা যদি ফানি ভিডিও করেন তাহলে অবশ্যই ফানি দেবেন। এই আমি এখানে ফানি দিলাম, যেহেতু আমি ফানি ভিডিও করছি এখানে ফানি দিলাম। এখানে আমি কমেডি দেবো, কমেডি দেবো। তো আপনারা ঠিক এরকম করে করে আপনারা হ্যাশট্যাগ বসিয়ে নেবেন, ঠিক আছে। আমি শুধু ফানি ভিডিও দেবো এখন ভিডিও। তো আপনারা এভাবে এভাবে আপনারা বসিয়ে নেবেন। তো আমার বসিয়ে নেওয়া হয়ে গেছে। যদি আপনারা আরো বাড়াইতে চান বাড়াইতে পারবেন, সমস্যা নাই। তো আপনারা প্রথমত কি করবেন, আপনার ভিডিওগুলো আনলিস্টেড করে আপলোড করবেন। আনলিস্টেড করে আপলোড করলে হয় কি, তাহলে সবকিছু পরে ট্যাগ ম্যাগ সবকিছু আবি দাবি দেওয়ান যায়। তো আমি যেহেতু আনলিস্টেড করবো না, আমি আনলিস্টেড না করে আমি আপলোড করে দেবো, যেহেতু আপনারা বুঝবেন আর কি, আনলিস্টেড করা আপনারা বুঝবেন। তো এখান থেকে আমি লোকেশন দেবো। আমি যেহেতু বাংলাদেশে, আমি বাংলাদেশটাকে সিলেক্ট করে নিছি। তো এখান থেকে আমি আপলোড করে দিলে ভিডিওটা আপলোড হয়ে যাবে। তো আপনাদের আগের তুলনায় ভিউ কিন্তু বেশি আসবে, ঠিক আছে। তো সবাই এইভাবে আপলোড করবেন। যদি কোনো সমস্যা হয় তাহলে ভাইকে জানাবেন। ভালো থাকবেন। তো ভাই ও বোন, আমার এই ভিডিওটা যেই দেখতেছেন আমি তাকেই বলবো, যদি আমার এই ভিডিও দেখে যদি আপনি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে যাবেন, আমি যেন সবার পরিবার থেকে ঘুরে আসতে পারি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।